হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার নতুন একটা ইউটিউব ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাচ্ছি প্রচুর প্রচুর ভালোবাসা। সকালবেলায় সেদিন ঘুম থেকে উঠেই আগে আমার যে কাজটা প্রথম থাকে সেইটা হলো রান্নাঘরে গিয়ে চা করা সকলের জন্য। কিন্তু গিয়ে দেখি যথারীতি সকলে চা খাওয়া হয়ে গিয়েছে, ওই জন্য আর আমার জন্য চা রেখেও দিয়েছিল, ওই জন্য আমাকে সেদিন আর চা করতে হয়নি। আমার শাশুড়ি মা বলো, ননদ বলো, যেই চা করুক না কেন, আমার যদি ঘুম থেকে উঠতে দেরি হয় আমার চাটা একটা থার্মোস্টিলের কাপে রেখে দেয়, যাতে দ্বিতীয়বার গরম করে আর না খেতে হয়। যাই হোক, আমি যেহেতু সকালবেলার দিকে খুব হেভি খাবার নিই না সকালবেলার দিকে, সেই জন্য আর একবার একটু চা বিস্কুট খেয়ে নিই, ব্যাস দুপুরবেলায় গিয়ে একবারে ভাত খেয়ে নিই, এটাতেই আমার হয়ে যায়। ওই জন্য আমার ননদ যেহেতু আছে বাড়িতে, ও আমার তো দলে আছে দুধ চা খাওয়ার জন্য একজন, কিন্তু সেদিন ঠাকুমাও একটু বললেন যে আজকে একটু চা দাও তো, আমার বড্ড খিদে পেয়ে গিয়েছে। সেদিন অনেক সকাল সকাল ঠাকুমা চা খেয়েছিল, ওই জন্য আমাদের তিনজনের জন্য একটু চা চাপিয়ে দিয়েছি। আগে বাবাও খেত, কিন্তু বাবা যেহেতু সকালে আজ ভাত খেয়েছে ওই জন্য বাবা চা খাবে না। ঠাকুমা তো তখনও খাওয়া হয়নি, ওই জন্য ঠাকুমা, আমি আর আমার ননদ এই তিনজন হলো চাটা একটু খেয়ে নেব। মাঝে মধ্যে ভাবি সকালবেলার দিকে একটু চায়ের সাথে রুটি বানিয়ে নিলে বেশ হয়। আজ রুটির মানে কৌটাটা বের করে রেখে দিয়েছি, মানে সরি আটার কৌটাটা বের করে রেখে দিয়েছি ফ্রিজে। আটা একটু বেশি করেই মেখে রেখে দিই যাতে পরে গিয়ে একটু খেতে পারি, কিন্তু সেই পরে গিয়ে না আর আমার মনে ছিল না। যাই হোক, এটা হলো মানে 2-3 দিন আগের ভিডিও, যেহেতু মাঝে আমার একটু কাজ পড়ে গিয়েছিল সেই জন্য ভিডিও এডিট করতে পারিনি, আর এডিট যেহেতু করা হয়নি সেই জন্য ছাড়তেও পারিনি। এটা হলো 2-3 দিন আগের ভিডিও। সেদিন হলো আর কি আটা রুটিটাই খেয়েছিলাম। ম্যাক্সিমাম দিন ওই রুটি, একটা রুটি বা একটু চা বা একটু বিস্কুট এইসব দিয়ে খেয়ে নিলেই সকালের খাবারটা হয়ে যায়। যাই হোক, এই ঘরে এসে এই ঘরটা হলো আমার জায়ের ঘর। যেহেতু ও বাড়িতে থাকে না সেই জন্য আমি চেষ্টা করি সবসময় জন্য একটু গুছিয়ে গাছিয়ে রাখার। আর এই ঘরটায় বেশ রোদ আসে, ওই জন্য জানলা টানলাও খুলে দিলাম, ঘরটা বেশ একটু রোদ্দুরের তাপে একটু বেশ গরম গরমও থাকবে। আর সন্ধ্যার পরের দিকে তো প্রচণ্ড ঠান্ডা হয়, যেহেতু কাচের জানলা তো কাচটা যেমন তাড়াতাড়ি গরম হয় না তেমন তাড়াতাড়ি ঠান্ডাও হয় জানো তো। আর শীতকালের দিকে এই জিনিসটা নিয়ে হয়ে যায় প্রচণ্ড প্রবলেম। যাই হোক, ওইদিকে চাটা খেয়ে তারপর চলে এসেছি রান্নাঘরে। এখন হলো বাবানের জন্য আর আমার যে দেওরটা থাকে তার জন্য একটু ডিম সেদ্ধ বসিয়ে দেবো দুজনের জন্য। আর এইদিকে ওর বাবা গিয়েছে একটু বাজারে, ওই জন্য ভাবলাম বললো মাংস নিয়ে আসবে, ওই জন্য একটু মশলা টশলা কেটে কুটে রেখে দিয়েছি, মামিই রান্না করবে। আমি জাস্ট পাপানের জন্য একটু চিকেন কোপ্তা করেছিলাম। আর এদিকে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো রোজি মহাশয় ওর ভাইয়ের ভয়তে রান্নাঘরে এসে বসেছে, মানে ও একে নিয়ে খেলা করবে আর এ তা খেলা করবে না। এ তো এত আলসে হয়ে যাচ্ছে দিন দিন, বুঝে পারি না রোজি এত কেন আলসে হয়ে যাচ্ছে। ওর খেলাধুলা দৌড়ঝাঁপ এখন একদমই করতে ইচ্ছা করে না। আর এইদিকে আমার শাশুড়ি মা এক জায়গায় যাবেন, ওই জন্য ডাল দিয়ে চাল দিয়ে একবারে আর কি প্রেশারে বসিয়ে দিয়েছে, সবাই খাবে। আর রোজিকেও একটু খাইয়ে দেওয়া যাবে দুপুরবেলার দিকে ভাতটা। ও আমাদের সাথেই খায়, মানে আমরা যে খাবার খাই সেই খাবারটাই ওর জন্য রাখা হয়, ওর জন্য এক্সট্রা কিছু করা হয় না। হ্যাঁ, চিকেনটা ওর জন্য এক্সট্রা করে করা হয়, যেহেতু আমরা তো মশলা দিয়ে খাই, ওকে তো মশলার জিনিস দেওয়া হয় না, ওই জন্য ওর জন্য চিকেনটাই শুধুমাত্র আলাদা করা হয়, আর বাকি খাবারটা ও আমাদের সাথেই খায়। আর যেদিনকে মশলাপাতির জিনিস হয় সেদিন ওর জন্য আলাদা করা হয়। যাই হোক, প্রথমে একটু চা আর কি দুজনার মতো নিয়েছিলাম, আমি আর আমার ননদ খাবো তাই। কিন্তু পরে গিয়ে ঠাকুমা বললো না ঠাকুমাও চা খাবে, তাই পরে গিয়ে আবার ঠাকুমার জন্য আরেকটু করে তাই দেবো ভেবেছিলাম। তা ঠাকুমা বললো না আমার জন্য আর করে দিতে হবে না, তাই বললাম তাহলে আমাদের এখান থেকেই অল্প অল্প করে খেয়ে নাও। যাই হোক, ঠাকুমাও তাই করেছিল। অনেকেই বলে আমার যে আগে যে ভিডিওটা আমি করেছিলাম ফেসবুকে, তারপরে ইনস্টাগ্রামে, ওখান থেকে ম্যাক্সিমাম কয়েকজন আমাকে বলছে কী রে তোদের কি ডিভোর্স হয়ে গেছে, কেন ডিভোর্স হলো, কী কারণে ডিভোর্স হলো, কী হয়েছিল, তোরা তো লাভ ম্যারেজ করে বিয়ে করেছিলি। আরে ভাই, তোমরা রিল আর রিয়েল এই দুটোর মধ্যে পার্থক্যটা কেন বোঝো না, আমি বুঝে পারি না। আমি ওখানটায় বলেছি একজন ডিভোর্সি নারী মানেই কি সে খারাপ, একজন ডিভোর্সি নারী কি সমাজে বেঁচে থাকতে পারে না? সেই নিয়ে আমার বান্ধবীরা মানে এমন এক একজন কমেন্ট করছে, এমন এক একজন মেসেজ করছে যে তাদেরকে আমি কোনো কিছু বলতেও পারছি না। রিল আর রিয়েলের মধ্যে এই পার্থক্যটা তোমরা বোঝো না। সোশ্যাল মিডিয়াতে সবসময় যা দেখানো হয় সেটা কিন্তু সবসময় সত্যি নাও হতে পারে। আমরা এটা দেখাচ্ছি মানেই কি এটা সত্যি, আমরা মুখে এটা বলছি মানেই কি এটা সত্যি? না, কখনোই না। মুখে হ্যাঁ অবশ্যই আমি যে আমার সংসারে আমি যেটুকুনি কাজ করি আমি সেইটুকুনি কি তোমাদের সামনে শেয়ার করি, তাই বলে এটা নয় যে আমি বললাম একটা ভিডিওতে পোস্ট করলাম যে একটা লিখে কোনো কিছু, তাই মানে সেইটা দেখে তোমরা আমার বাস্তব জীবনের সাথে মিল খুঁজতে যেও না, এটা কখনোই পসিবল হয় না। সবসময় আমরা যা দেখাই তা সবসময় সত্যি হয় না, ঠিক আছে? এই জিনিসটা একটু মাথায় রেখে তারপরে জেনে বুঝে শুনে কমেন্ট করো। তো ওইদিকে মাংসটা মামি রান্না করবে, আমি পাপানের খাবারটাই করেছিলাম। আর ঠাকুমা যেহেতু মাংস খায় না, মানে চিকেনটাই খায় না, মাটনটা হলে খায়, তো ওই জন্য ঠাকুমার জন্য মাছটা করে দিয়েছিলাম সর্ষে বাটা দিয়ে। সর্ষের পেস্টটা মানে গুঁড়োটা রাখাই ছিল ঘরে, তো ওই জন্য ভাবলাম ঠাকুমাকে এই দিয়ে করে দিই। বেশ অনেক দিন হয়ে গেছে তো, হাওয়া ঢুকে যায় না কৌটার মধ্যে, তখন যা এটা দলা পাকিয়ে, ওই জন্য হাত দিয়ে দিয়ে একটু দলাটা আর কি ভেঙে দিলাম, তাহলে বেশ মিলিয়ে গেছিলো খাবারের সাথে। আর কেমন টেস্ট হয়েছিল আমি না চেখে দেখতেই ভুলে গেছিলাম, লবণ হয়েছে না ঝাল হয়েছে না কিছু। মানে পাপান তখন এত পরিমাণ কান্না করছে যে আমাকে সমস্ত কিছুটা তাড়াহুড়োর মধ্যে করতে হয়েছে। এদিকে প্রায় 12:30 বেজে গেছে, তখনও পাপানের খাবার আমি রেডি করতে পারিনি। আর এদিকে কোপ্তার মধ্যে এমনি যেহেতু এমনি কোপ্তার মধ্যে যা যা দরকার আমি না সব কিছু জিনিসপত্র দিইনি, এমনি নর্মালি আমরা যেরকম মাংস করি সেরকম আদা পেঁয়াজ রসুন আর একটু ওর বাবান যেহেতু খাবে সেহেতু দু চারটে কিশমিশ আর দুটো কাজু বাদাম এই পেস্ট করে দিয়েছিলাম। এমনি নর্মাল মাংসর মতনই করেছিলাম, কিন্তু খেতে সত্যি বিশ্বাস করো দুর্দান্ত হয়েছিল। আর একটা লঙ্কা দিয়েছিলাম মাত্র, কিন্তু খেতে তো টেস্টি হয়েছিল। বাবার না একদমই খেতে চায়নি, যেহেতু শরীরটা প্রচণ্ড খারাপ, তো এতটা কান্নাকাটি করছিল। আর ও একটু শরীরটা খারাপ হলে একটু চায় একটু টিভি দেখে খাওয়ার জন্য, কিন্তু টিভিটাও আজকে এমন অবস্থা হয়েছে, মানে আর কি বলবো, আর কিছুই ভালো লাগছিল না আজকে। এত বকাঝকা করেছি ওকে, আমার নিজেরই আর ভালো লাগছে না। যাই হোক, আজকের টাইটেল আর থাম্বনেল দেখেও অনেকে অনেক মন্তব্য হয়তো করবে।